বর্ণাঢ্য সভায় আমাদের মাঝে উপস্থিত আছেন কাপাসিয়া উপজেলা বিএনপি বিপুল ভোটে নির্বাচিত সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব খন্দকার আজিজুর রহমান প্যারা। উপস্থিত আছেন কাপাসিয়া উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি জনাব মমতাজউদ্দিন নেনু। উপস্থিত আছেন গাজীপুর জেলা বিএনপির সহসভাপতি এবং কাপাসিয়া উপজেলার সাবেক আহ্বায়ক জনাব করিম ব্যাপারী। উপস্থিত আছেন গাজীপুর জেলা মহিলা দলের সংগ্রামী সভানেত্রী জান্নাতুল ফেরদৌসী, কৃষক দল গাজীপুর জেলা কৃষক দলের সংগ্রামী আহ্বায়ক ফকির ইস্কান্দর আলম জানু। উপস্থিত আছেন গাজীপুর জেলা বিএনপির সংগ্রামী যুগ্ম সম্পাদক আফজাল হোসেন ব্যাপারী। উপস্থিত আছেন 11 ইউনিয়ন থেকে আগত আমাদের সিনিয়র নেতৃবৃন্দ, 11 ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক, উপজেলা অঙ্গ ও সহযোগী সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক সহ হাজার হাজার নেতা কর্মী সবাইকে আসসালামু আলাইকুম। আমরা আজকে এখানে এই ঐতিহাসিক র্যালিতে উপস্থিত হচ্ছি। 7ই নভেম্বর 1975 সালে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দেশের প্রয়োজনে, জনগণের প্রয়োজনে, দেশের সামরিক এবং বেসামরিক ব্যক্তিবর্গ, জনগণ কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে রাষ্ট্র ক্ষমতা অর্পণ করে দেশকে পরিচালনার জন্য। সে সময় আপনারা জানেন, দেশ এক দুর্বিষহ অবস্থা পার করছিল। মুজিব বাহিনীর বাকশালী শাসনে জনজীবন ছিল অতিষ্ঠ। ঠিক যেমন নাকি এই 2024 সনের 5ই আগস্ট তারই কন্যা শেখ হাসিনা দেশের সকল তাদের আওয়ামী লীগের নেতাকর্মীকে রেখে যখন পালিয়ে যায়, দেশ যে অবস্থায় ছিল, 7ই নভেম্বরের পূর্ববর্তী দেশের ঠিক একই অবস্থা ছিল। এবং 7ই নভেম্বরের বিপ্লব ও সংহতি দিবসে এই বিপ্লব যদি সংগঠিত না হতো, বাংলাদেশ আজকে বাংলাদেশের সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখতে পারত নাকি, সে ব্যাপারে আমাদের সকলের সন্দেহ। আমি আজকে সুনির্দিষ্টভাবে, দয়া করে মিছিল বন্ধ করেন, স্লোগান বন্ধ করেন, দয়া করে মিছিল বন্ধ করেন, স্লোগান বন্ধ করেন। কি বলতেছি আমি? আর সকল ব্যানার নামিয়ে ফেলুন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা এই 5ই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে আজকে 3 মাসের বেশি সময় পার হয়েছে। এখন আমরা আবার গিরগিটির রং যে বদলায়, সেই রং বদলানোর মতো বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন রং বদলানো কথাবার্তা আমরা শুনতে